প্রকৃতির ডাকে এসে সাড়া দিতেছে। কই
গাছে সাড়া দিতাছে না, গাছকে মুদ দিতাছে।
আপনি যে লেবু কাটতাছেন, হাত দিয়েছেন ভালো করে?
না। কালকে গরমে
গাইজ আমরা হচ্ছে এখন আমরা পারবো। এই
তোমার এই জাম্বুরা মাখা আর এই আমড়া মাখা খাইয়া কেমন লাগতেছে বলো?
খুব জ্বালার, খুব মজা লাগছে।
বিলাতি ধন্যবাদ আর নাই
আছে।
কোন বারে?
আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another blog. So guys, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কন্টেন্ট যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমরা ফ্যামিলি সহ যাচ্ছি আমার চাচি শাশুড়ির বাসা, আর সেখানে গিয়ে কি কি করলাম, কিভাবে কি করলাম, কি কি মজা করলাম, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি।
বাহ, পদ্ম ফুল একটা ফুটছে দুইটা।
সো সকাল সকাল আমার শাশুড়ির বাসার উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
গাইজ এ হচ্ছে আমার চাচি শাশুড়ি, আর এখন সে ঝালমুড়ি আলি হয়ে গেছে। কাকির হাতে ঝালমুড়ি দেখি আজকে খায় কেমন মজা হয়। এখানে কি কি আছে? ডাইল কই কাকি? ডাইল আনতে গেছে, আমাদের জন্য ঝালমুড়ি বানাবে একটু পরে।
হয়।
এই হচ্ছে আমার দেবরের ছোট্ট দোকান। হ্যালো, তুমি কি খাও?
আম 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 খাই।
তুমি কি তোমার দাদিরা ভাঙ্গাইতে আসছো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দোকান তো খালি হয়ে যাইবো।
ভালো হইবো।
ভালো হইব? আল্লাহ, তোমার দাদি তো মাথায় হাত দিয়া কানবো আনে।
আর তুমি তো জানো না, আমার দাদি হচ্ছে একটা ঝালমুড়িওয়ালা।
ও ঝালমুড়ি আল্লাহ। গাইস দেখুন সুস্বাদু ঝালমুড়ি আমার চাচি শাশুড়ি বানিয়ে দিয়েছে এইমাত্র। এই যে দেখুন সবার হাতে ঝালমুড়ি। কই এরা তো নাই, আপনি খাবেন না? আমাদের সেলিব্রিটি মানুষ ঝালমুড়ি খাচ্ছে না। দেখুন
বাবা
ঝালমুড়ি। কাকি একটা গান গান, ঝালমুড়ি ঝালমুড়ি। কাকি নিজে নিজে ঝালমুড়ি বানায় নিজেই খাইতেছে, ব্যবসা তো লাটে উঠা যাইবো। সুমায়া তোমার কি লোভ লাগতেছে?
আবার আবার বানাও।
আহা, পেঁয়াজ মরিচ হইলে আরো বেশি মজা হইতো, কিন্তু নর্মালি ভালোই হয়েছে, খারাপ না।
হ্যালো গাইস, আজকে আমি এসেছি আমার চাচুদের বাড়িতে। তো এখন আমরা পারবো হচ্ছে জাম্বুরা, আর আজকে বানাবো হচ্ছে জাম্বুরার মাখা। গাইস আসুন আসুন। গাইস আমার অনেক মজা লাগতেছে গাইস।
গাইস দেখুন গরু কি করতেছে, প্রকৃতির ডাকে এসে সাড়া দিতেছে। তাই বা কই?
গাছে সাড়া দিতাছে না, গাছকে মুদ দিতাছে।
গাইস আমরা হচ্ছে আমার চাচি শাশুড়ির বাসায় আসছি আজকে। তো এখানে আসার পরে একটু ঘোরাফেরা করতেছি, ভালো লাগতেছে। এখন হচ্ছে আমরা জাম্বুরা মাখা করব আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। দেখুন গাছ ভরা জাম্বুরা,
গাছ ভরা জাম্বুরা সব তো আপনারা খায় ফেলাইছেন।
আরো ছিল। এই আমরা খাইছি কই, আমরা মাত্র দুইটা গাছ খাইছি, আমরা আরো একবার খাইছি। আর এই যে এইটা গাছ ভইরা ছিল, ওরা হচ্ছে মানে কিছু জাম্বুরা বিক্রি করছো না,
আর সবাই মানে নিচে পড়ে সবাই খাইয়া ফেলে।
আশেপাশের মানুষরা আসে আইসা তারপরে এমনি খায়। এই যে দেখুন, আর এই জাম্বুরাটা এত মিষ্টি, অনেক মিষ্টি, আর বতি হয়েছে তো খেতে অনেক মিষ্টি। ছোট হইলে কি হবে, কিন্তু জাম্বুরা অনেক মিষ্টি। তা আমরা এই জাম্বুরা দিয়ে আজকে জাম্বুরা মাখা করব, সেটা দেখেন কিভাবে করি। দুইটা, তিনটা নিব, বাসায় নিয়ে যাবো কিন্তু আমাদের জন্য।
হয়েছে, আরেকটা পারবো নাকি?
গাইস জাম্বুরা, এটাকে অনেককে এই দেশের মানুষ হচ্ছে লেবু বলে, বড় লেবু। আমরা এখন হচ্ছে লেবু পাড়তেছি।
ও জিয়াতে ডাক দেন।
জিহাদ, জিহাদ কোথায়? আরে কি করতেছে,
এটা দাদা আছে।
পারতেছো না?
উপরে আনা
জিহাদ পালোয়ান, আমাদের পালোয়ান, আরেকটা জাম্বুরা পেরে দাও।
পালোয়ান সাহেব আর এমতো বাচ্চা
গাইজ এই হচ্ছে আমাদের আরেকটা পালোয়ান, সে হচ্ছে সব কাজ পারে। দেখি আরেকটা পারো। হ্যাঁ,
তার জন্য স্পেশাল খাবার আপনাকে চাটা দিলাম। ওরে
তুই আমাকে অপমান করলি। দেখুন গাইস আমাকে গোবর খাইতে বলতেছে। ইয়ে নিয়ে আসো, নিয়ে আসো।
কালকে আমরা গরুর এই জায়গায় ঢুকতে সেশন করে দিছি। ওই যে ওইটা
গাইস এই যে দেখুন, এই হচ্ছে গোবর, আমার ননদের ফেভারিট খাবার।
এই জায়গায় বসে বসে করে দুই
তাই বানাও। হ্যাঁ এই যে দেখুন গাইস, আপনারা তো একটু আগে দেখলেন আমরা হচ্ছে জাম্বুরা পারছি। এখন হচ্ছে জাম্বুরা মাখা করব। তো জাম্বুরা মাখা করতে হলে তো ধনিয়া পাতা লাগবে, ধনিয়া পাতা ছাড়া হবে না, ধনিয়া পাতার ঘ্রাণটা অনেক সুন্দর। তো এখন আমরা ধনিয়া পাতা তুলতে যাচ্ছি।
তারপর লেবু লাগবে, লেবু। আর আমি দেখো কি সুন্দর ইনস্ট্রুমেন্ট বানাইছি গান।
এইবারে আছে, ওইবারে আছে, এইবারে আছে।
এখন তুমি আমাকে যেই বাড়িতে নিবা আমি সেই বাড়িতেই যাব, কোনো সমস্যা নেই। গাইস কি সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ।
অনেক বাতাস।
আর এইখানে দেখুন অনেকগুলো বাড়ি আছে, আমাদের বাড়ির মতো একা বাড়ি না, এখানে অনেক ফ্যামিলি থাকে। তুমি যাইয়া বলো।
ধনিয়া পাতা দেন তো, ধনিয়া পাতা আম করে একটু ধনিয়া পাতা দেন, আমরা লেবু ভর্তা করবো।
আমরা একটু লেবু ভর্তা করবো এখান থেকে। হ্যাঁ আপনি ভালো আছেন? এই একটু আগে আসছি। বিলাতি ধন্যবাদ। আর নাই
আছে,
কোন বারে?
হবে হবে, তিনটা হবে।
আমাদের হ্যাঁ হবে, বেশি হয়ে গেছে।
ওই একটা হলেই।
ঠিক আছে চলো গেলাম। হ্যাঁ যাইেন না, আরেকদিন আসবো না। চলো চলো। আর কি লাগবে ভর্তার জন্য?
আর কি লাগবে? লেবু পাতা দিতে হয় না ভর্তার ভিতর?
লেবু পাতা? হ্যাঁ হ্যাঁ একটা লেবু পাতা। না ধনিয়া পাতা দিলে আর লেবু পাতা লাগে না সম্ভবত,
লেবু পাতা দিলে আর বিরাট লেবু লেবু।
তাহলে একটা পাতা দিলেই হবে। আমরা এখন বাসায় যাচ্ছি, আজকে মজাদার লেবু মাখা হবে, খাবো আর হা হা করবো।
গাইস তোমরা একটু খেয়ে দেখো, তাই এবার ডায়লগ খাও।
গাইস তোমরা একটু শোক হো।
ঘিরটা শেষ,
সেই ঘ্রাণ। আমরা এখন লেবু মাখা করব।
কিরকম দাও না একটু।
আর কি কি লাগবে লেবু মাখা করতে হলে?
এটা নেওয়া যাবে না।
তোমার বাইরে ডাকো, তোমার ভাই লেবু মাখা সেই করতে পারে।
লেবু মাখা করে
আমাকে একটু লেবু মাখা দাও। এটা বয়সটা লাগবে না, আমি আলাদা
একইভাবে লেবু কাটতেছেন, পাগল নাই।
কেমনে কাটে
হ্যালো গাইস, আপনারা দেখেন আমার ভাবি লেবু কাটার স্টাইল কিভাবে কাটছে। সে আসলে কিছুই পায় না, তার লেবু কাটার স্টাইল দেখা আমরা পুরো অবাক হয়ে গেছি সে কিভাবে লেবু কাটছে।
ভাই? আমি তো পারি না, তাহলে তুমি একটু কাইটা দেখায় দাও।
আপনি তো কিছুই পারেন না, আমাদের কাছ থেকে শেখেন।
হ্যাঁ আচ্ছা দেখাও, আমি তো পারি না। আমি না গাইজ এভাবে বাসায় লেবু কাটি। ও এইভাবে কাটতে হয়?
এই জন্য
ও তোমাকে কে শিখাইছে এভাবে কাটা?
আমিও আগে পারতাম না, আমার আম্মু শিখাইছে।
ও আচ্ছা, এটা হচ্ছে লেবু কাটার টেকনিক।
দেখছেন,
আসলে আমি পারি না। ও এটা তো একদম সহজ, পুরাটা খুলে গেছে সহজভাবে।
আপনি কিছুই পারেন না।
গাইজ আপনারাও শিখে রাখেন, আমার ননদ দেখছেন কি সুন্দর করে হচ্ছে লেবু কাটতেছে, আপনারাও শিখে রাখেন। বাহ
আবার অল্প অল্প একটু লেবুর খুশি আমার ফিরে গেছে রে।
কেমন ভাবে কাটে রে?
কেমন ভাবে কাটে রে একটু তুমি দেখো রে কিভাবে কাটে রে।
আমি বসবো।
দেখছেন গাইস কি সুন্দর করে একদম ইজি ভাবে হচ্ছে লেবুটা কেটে ফেলছে, আমিই পারলাম না।
এটা আপনারা বাড়ি নিয়ে যাবেন,
এটা আমি কাটলাম, ও বাবু এটা আমি কাটলাম,
হ্যাঁ
এটা আপনারা বাসায় নিয়ে যাবেন। এটা
এটা আমি কাটলাম। সরে আমি কাটি এটা হার।
ও আমার আরেকজন মেম্বার
কাজ
পালোয়ান
পালোয়ান। ও আচ্ছা পালোয়ান,
দর্শক
ও আচ্ছা দর্শক গাইস দেখুন আমাদের লেবু কাটা দেখার জন্য
গাইস
এই আরেকটা ধরছে
আরেকজন দর্শক চলে আসছে।
দেখ তোমার
এই সুন্দর করে কাইটো কিন্তু,
দেখো কিভাবে কাটছে।
কানতেছে আপনার ফোনে।
বাহ একদম ইজি। আর আমারে যদি কাটতে দিত তাহলে হয়েছিল কাজ আজকে, আর খাওয়া লাগতো না লেবু।
কি করে আচ্ছা ভাবি লেবু কাটতেছে, একদম সেলতেছে লেবু আলু ছিলার মতো।
লেবু যেরকম ছিল এরকম খাওয়া শুরু করতে।
আর কাটবো
না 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 না, এই দুটো বাসা নিমু, ওই দুটা বাসা নিমু।
এ কাট আর একটা কাট আর একটা উনকা খাই না, নে নে নে।
আটটা পারে না না আবু খাবে বসবে
আচ্ছা তাহলে দাও। ও খাবে তা দাও।
দেখ কতখানি ফালাই দিছে। এটা আমাদের সায়ন না খাতে পারতো এতটুকু।
আহা রে দেখছো কত সুন্দর লেবু কাটা।
এই দেখ আমার মোবাইলে গেমস আছে। এই এখানে বসে আমার গাছ বাইন্দা দিবি তো দেখছিস?
দাও আমি এটা রাখি। এটা কি আরো সিলতে হবে নাকি?
না।
এটাই হবে।
এই দেখ দেখছিস?
এটা এখন হচ্ছে আমরা কোয়া কোয়া খুলবো না, কোয়া কোয়া খুললা তারপরে এটার ভিতরে লেবু আছে সেটা আমরা বের করে তারপরে মাখাবো।
আর না এটা ভালো না, তাও এটা খেলি, তাও এটাতে এমনিতেই আর আছে কত জিনিস। উপরে যাবি?
আর আটটা নেই।
উপরে যাবি যেভাবে যাবি সেরকম।
ওয়াও গাইস দেখুন কি সুন্দর কালার, একদম লাল টসটসা।
এই আচ্ছা গোসল করা যাবি এখানে?
এটা মিষ্টিও হবে মনে হয়,
এই যে দেখছিস
হুম
তার আগের বার যেটা খেয়েছি সেটা অনেক মিষ্টি ছিল।
উপরে, বুঝছো? এবার এই এটা হলো গোসল করা,
এই আপনি যে লেবু কাটতেছেন হাত ধুইছেন ভালো করে?
হুম না,
কালকে ধুইছিল না, ওই কালকে ধোয়া।
মামা মামা হাত মনে হয় পাছায় মুইসা তারপর লেবু কাটছে।
একটু আগে কলাম গোবর ধরছি।
সুমাইয়া আমাদের যদি পেট খারাপ হয় তাহলে সব দোষ জিহাদের।
গোসল করা।
তো কিছুক্ষণ আমরা সবাই একসাথে মজা করলাম এবং তারপরে হচ্ছে আমাদের লেবু মাখাটা শেষ। আসলে এটাকে অনেকে বাতাবি লেবু বলে, আবার বড় লেবু বলে, জাম্বুরাও বলে। তো আমাদের সেটা মাখা শেষ। আর এখন হচ্ছে আমরা সবাই আমড়া পাড়ার জন্য যাচ্ছি। তো জাম্বুরা মাখাও হবে আজকে, আমড়া মাখাও হবে, তো সেটাই আমরা করব আজকে।
গাইজ আমরা হচ্ছে এখন আমরা পারবো। এই দেখুন কি বিশাল বড় একটা আমড়া গাছ। এই গাছটা অনেক কয়েক বছর আগে কত ছোট দেখছি, আর এখন কত বড় হয়ে গেছে। এই যে আমাদের সেই পালোয়ান এখন হচ্ছে গাছে উঠতাছে।
পালোয়ানের বাচ্চা পালোয়ান।
পালোয়ান সাবধানে উঠো, সাথে আবার তার অ্যাসিস্ট্যান্ট আছে মিস সুমাইয়া খাতুন।
আমার যাত্রা এই পর্যন্ত, এর উপর আর কি বলবো?
এই যে দেখুন গাইস, আমার দেবর কোন মাথায় উঠছে।
ও মাই গড,
ওয়াও,
এটা কি গাছ রাখা?
একদম মাথায় মাথায় উঠবা।
হ্যাঁ হ্যাঁ,
গাইস এই গাছে যেই পরিমাণ আমরা হয়, মানুষ এসে সকাল ভোরবেলা এসে যে এই নিচে নিচে পড়ে, আমরা সকালবেলা এসে নিয়ে যায়, তারপর হচ্ছে কিনে নিয়ে যায়।
আর উপর উঠিস না। এই জিহাদ,
প্রচুর পরিমাণে আমরা ধরে এই গাছটার ভেতরে। দেখুন গাইস কত উপরে উঠছে। ভাই আমার তো এখনই ভয় করতেছে। এই জিহাদ নিচে নাম। এই আমার মাথায় ফালাইস না। এই এত উঁচে উঠছো কেন? এই নিতেছো কেন? রেখে দাও।
এক জায়গায় রাখতেছি। এক জায়গায় রাখ। কোন লেবু গাছ? আমি আনতেছি, লেবু গাছ কই? এ সাথী বাসা তিন পাল
কি বাঁশ দিয়ে কি করবে? তো এটার নাম কি?
লোগো
লোগো। আর আমার নানা বাড়িতে বলে টোডা।
সোডা।
টোডা।
আর দাঁড়া, এই করতে দে।
এটাই সাথে পেঁচায় গেছে, এই যে লতা পাতার সাথে।
শেষ হয়ে গেছে। ও মাই গড, তাই বা মাথার উপর পড়বা নে।
আমরা আছে আছে।
ছোট ছোট এগুলো এত বড় হবে কিন্তু এখনো।
আমরা সিজন তো শেষ, এখন যা পাইতাছো এটাই বোনাস। কোথায়?
এটা তো 12 মাস, এটা 12 মাস থাকে।
এটা 12 মাস কলমের চারা যে, এই জন্য। আমাদের মাথায় ফালাইস না। ওই ওই ওই
অনেকগুলা পড়েছে।
অনেকগুলা পড়ছে।
এ ওই যে এখান থেকে, ওই যে ওইটা এখানে।
ওই যে ওই কর্নারে অনেকগুলা পড়ছে।
ওয়াও ওয়াও, কি সুন্দর।
এই তাইবা তাইবা সরো, তাইবা সরো।
ওয়াও, কত ছোট থাক, আর লাগবে না এই জিহাদ।
এই আর লাগবে না, এই কটাই হবে না।
এত সুন্দর পড়লো।
এই আমরা খোটার মানুষের অভাব নাই দেখতাছি। হ্যাঁ অভাব নাই, সবাই খুঁটতাছে।
আমি এখন রেস্টে, আমি পাইতে গেছি আজকে। ওরা না থাকলে আমারে দিয়ে সব ফুটাই দেন।
আহারে এই আসতে ভাই পুরা একটা একটা ডালা সহ নিচে ফেলাইয়া দিছে।
দাঁড়া, দেখুন গাছ ভরা, গাছের ভিতরে কয়টা আছে?
আমি হলাম গাছের রানী, গাছের কুইন।
ও আমরা গাছের রানী, আমরা গাছের রানী।
এখানে আছে দুটো,
তোমার গাছে থেকে আমাদের একটা আমরা দাও। Thank you.
আরেকটা নিয়ে নাও।
দেখুন গাইজ আমাদের মিনি গাছ, আর গাছে থেকে আমরা আমরা ছিঁড়তেছি,
এই যে
সব ছিঁড়া হইয়া গেছে গা।
হয়ে গেছে।
আমি পারবো।
যাও এইগুলো রাখো গা, রাখো রাখো রাখো, এক জায়গায় রাখো। এই যে আমাদের আমরা পাড়া শেষ, আমার দেবর নিয়ে আসলো এইমাত্র।
সো গাইজ, আমাদের হচ্ছে আমরা পাড়া শেষ। এখন হচ্ছে দেখুন কতগুলো আমরা, কিন্তু একটা দুঃখের ব্যাপার হচ্ছে আমরা পারতে পারতে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। আমাদের সব মানে প্ল্যানিং সব ক্যান্সেল হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের এই আমরা মাখাটা ঘরের ভিতরে করতে হবে। কি আর করব বলেন গাইজ, বৃষ্টি আর আসার টাইম পাইলো না।
গাইজ বাইরে হচ্ছে বৃষ্টি পড়তেছে, আমরা হচ্ছে অনেক আশা নিয়ে হচ্ছে বাইরে বসেছিলাম যে একটু ভর্তা করব, কিন্তু সেটা হলো না। এখন আমাদের ঘরের ভিতরে Amra vorta করতে হবে। আমি আমড়াগুলো ছিলে নিচ্ছি, আর এরপরে হচ্ছে টুকরা টুকরা করে কেটে তারপরে হচ্ছে আমরা ভর্তা বানাবো।
তো আমি আমড়াগুলো ভালো করে ছিলে পরিষ্কার করে তারপর হচ্ছে ঘরের মধ্যে এনে তারপর হচ্ছে আমড়াগুলো কেটে নিচ্ছি। তো হচ্ছে জাম্বুরা আর হচ্ছে আমরা দুইটা একসাথেই মাখাবো, তাই হচ্ছে আমরা সবগুলো একসাথে অ্যারেঞ্জমেন্ট করে নিচ্ছি।
হ্যাঁ ভালো দেখা কলা গাছের পাতা। আজকে আমরা কলা গাছের পাতায় ভর্তা খাবো।
গাইজ, কলা পাতায় ভর্তা খেতে যে কি মজা, আর কলা পাতায় যে কোনো জিনিস খেতে অন্যরকম একটা আনন্দ লাগে। তো আজকে আমরা ডিসাইড করলাম যে আমরা আজকে প্লেটে খাবো না, বাটিতেও খাবো না, আজকে আমরা কলা পাতায় খাবো। তো এইখানে হচ্ছে আমরা জাম্বুরা আর আমরা নিয়ে আসছি এবং হচ্ছে সাথে যা যা লাগবে মশলা, তো সেগুলো নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে বসায় দিছি, কারণ ওর হাতের যে কোনো মাখা খেতে খুবই মজা। তো আমার হাজব্যান্ড খুবই যত্ন সহকারে হচ্ছে যে কোনো ভর্তা হচ্ছে, ভর্তা মানে যে কোনো জিনিস সে খুব যত্ন সহকারে মাখায়। তো সে হচ্ছে মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিছি, লবণ, এগুলো সুন্দর করে মাখাইছে। আর কলা পাতার ভেতরেই হচ্ছে আজকে মাখানো হবে জাম্বুরাটা। তো জাম্বুরাটা আমার হাজব্যান্ড হচ্ছে নিয়ে নিল, তারপরে হচ্ছে মশলাগুলো দিয়ে দিছে, দিয়ে ভালো করে হচ্ছে মেখে নিতে হবে। গাইজ, আমি ভয়েস দিতেছি আর আমার হচ্ছে মুখে লালা চলে আসতেছে, মানে সেই দিনের ভর্তাটা এত মজা হয়েছে বলার মতো না, খুবই মজা হয়েছে। তো আমরা হচ্ছে সবাই এক এক করে সবাইকে হচ্ছে কলা পাতায় হচ্ছে ভর্তাগুলো দিয়ে দিতেছি। আর এইদিকে আমার দেবর সে হচ্ছে ফাইজলামি করতেছে, আর ওর খাওয়া দেখে আমার রীতিমতো হাসা শুরু করে দিছি আমরা সবাই, কারণ এত ফানিভাবে ও খাইতেছিল মানে বলার মতো না। দেখুন গাইজ, মানে আর জাম্বুরা ভর্তাটা আসলেই অনেক মজা ছিল। আমরা হচ্ছে শেষমেশ ভাগে পাই নাই, এমন অবস্থা হয়ে গেছে, পুরা বলটাই খালি হয়ে গেছে। এরপরে হচ্ছে আমরা আমড়াটা ওইভাবে মাখাইছি, আর এই দুইটা ভর্তা যা মজা হইছে, মানে যেমন ঝাল হইছে তেমন মজা হইছে, সবাই চেটে পুটে খাইছে, এমন অবস্থা সবার।
তোমার এই জাম্বুরা মাখা আর এই আমড়া মাখা খাইয়া কেমন লাগতেছে বলো? খুব ঝাল আর খুব মজা লাগছে। তাই বা তোমার কেমন লাগতেছে?
ওমা, আমি তো ঝালে মইরা যাইতাছি।
অনেক ঝাল,
আমার ননদ ঝাল খেয়ে অবস্থা মানে সবার অবস্থা খারাপ, দেখুন পুরা বল ফাঁকা হয়ে গেছে। এই তোমার কেমন লাগতেছে ঝাল খেয়ে?
রীতিমতো আমার ঘাম বের হইয়া গেছে ঝাল খাইয়া। আমি তো পুরো খাইতেই পারতাছি না, এতটা পরিমাণ ঝাল, আমার তো পুরো গলা টলা একদম শেষ হয়ে যাইতেছে।
কি ঝাল লাগতেছে তারপরেও তো খাওয়া শেষ করতেছিস না?
কারণ এটা অনেক মজা।
ও, যেমন ঝাল তেমন মজা। গাইস ভর্তাটা কিন্তু মজা হইছে, কিন্তু ঝালও হইছে, যেমন ঝাল তেমন মজা। যতই যাই হোক না কেন সবাই হচ্ছে একদম বলটা খালি করে ফেলছে। আর আর ঘাম মুছিস না, আর খাওয়া লাগবে না, আর খাওয়া লাগবে না, দে আমারে দে, আমারে দে, আমারে দে, আমারে দে,
আমি তোমাকে দিব কেন? আমি খাবো এটা।
আরে আমারে দে, আরে।
গাইজ শেষমেশ আমি আর আমার ননদ হচ্ছে ভর্তা নিয়ে মারামারি করা শুরু করছি। এ বলতেছে আমারে দে, ও বলতেছে আমারে দে, আমি বলতেছে আমারে দে, মানে আমরা পাগল হয়ে গেছি। ঝাল হয়েছে তেমন মজা হয়েছে। তো যাই হোক গাইজ, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।